নিশুতি রাত, চারদিকে গা ছমছম করা অন্ধকার। জঙ্গলের পাশ দিয়ে একটি মেটে সড়ক চলে গেছে গ্রামের দিকে। মাঝখানের এক মাইলের ভেতরে কোনো জনবসতি নেই। সামনে সড়ক ঘেঁষে অনেক দিনের পুরনো একটি পাকুড় গাছ। গাছটির কাছাকাছি আসতেই রনির গা ছমছম করে উঠল। শরীরের প্রতিটি লোমকূপ দাঁড়িয়ে গেল। কারণ রনি শুনেছিল এই গাছটিতে নাকি ভূত থাকে এবং সেসব ভূত খুব হিংস্র প্রকৃতির হয়। কাউকে বাগে পেলেই নিজেদের কবজায় নিয়ে নেয়, তারপর ঘাড় মটকে গাছের ডালের সাথে ঝুলিয়ে রাখে। এই তো কয়েক মাস আগের কথা, গ্রামের তমিজ মাতব্বরকে ঘাড় মটকে ডালের সাথে ঝুলে রেখেছিল ভূতেরা। এত কিছু জেনেও ও কেন যে রাত করে বাড়ি ফিরতে গেল। দিন থাকতেই রওনা হয়েছিল, কিন্তু রাস্তায় গাড়িটা বিগড়ে যাওয়ায় এমন রাত হয়ে গেল। রনি দোয়া কালাম পড়তে পড়তে জায়গাটা পার হচ্ছিল। হঠাৎ ওর মাথার উপরের গাছের ডাল থেকে বিকট শব্দের হাসি শুরু হলো। ভয়ে ওর শরীরটা যেন পাথরের মতো শক্ত হয়ে গেল। গাছের উপর থেকে অশরীরী গলায় কে একজন বলল,
কে রে তুই বাছাধন? এত রাতে আমার বাড়ির নিচ দিয়ে যাচ্ছিস, ভয় ডর নেই তোর?
রনি ভয়ে প্রাণপণে দৌড়াতে চেয়ে ব্যর্থ হলো, কারণ ওর পা দুটো কি কারণের জন্য পাথরের মতো ভারী হয়ে গেছে। ও ভয়ার্ত স্বরে চিৎকার করে বলল,
কে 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 কথা বলছে? আমি যেতে পারছি না কেন? কে?
গাছের উপর থেকে অশরীরী নাকি সুরে বলল,
সে কি রে, আমার নামটাও তুই এখনো শুনিসনি? কয়েকদিন আগেই না তোদের গ্রামের একজনকে মেরে ডালের সাথে ঝুলিয়ে রাখলাম, এত তাড়াতাড়ি ভুলে গেছিস?
রনি ভয়ে কাঁপতে কাঁপতে বলল,
মনে আছে জিঙ্কু ভূত, আমার খুব করে মনে আছে। এখন আমাকে তুমি যেতে দাও, দয়া করে আমার কোনো ক্ষতি করো না তুমি।
দয়া দয়া করবো মানুষকে? আজ পর্যন্ত আমার কবলে যে পড়েছে তাকেই ভূত বানিয়েছি, তোকেও মেরে গাছের সাথে ঝুলিয়ে রাখবো।
দোহাই তোমার, আমাকে তুমি মেরো না, আমাকে তুমি যেতে দাও, দোহাই তোমার, আমাকে যেতে দাও।
হুম, যেতে দেব তোকে। আমাকে এত দয়ালু পেয়েছিস, তোর ঘাড়টা মটকে গাছের ডালের সাথে ঝুলিয়ে রাখবো আমি।
রনি দৌড়াতে শুরু করলো। প্রাণপণে ছুটছে তো ছুটছেই, পিছন ফিরে তাকাবে না ও। যত তাড়াতাড়ি সম্ভব এই ফাঁকা জায়গাটা পাড়ি দিতে হবে ওকে। কিন্তু অনেকক্ষণ দৌড়ানোর পরও ওর মনে হলো ও যেন আগের জায়গাতেই দাঁড়িয়ে রয়েছে। আর তখনই ভয়ঙ্করভাবে হাসতে হাসতে রিঙ্কু ভূত নিচে নেমে এলো।